সিদ্ধান্ত আল্লাহর। আল্লাহ দেখলেন যে মক্কাতে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ধর্ম প্রসারক, মোহাম্মদ কি? ধর্ম প্রসারক, ইসলাম প্রসারক। আর বিশ্বনবীকে নিয়ে আল্লাহ যে পরিকল্পনা গ্রহণ করলেন, আর অল্প কিছুদিনের ব্যবধানে আমার হাবিব তো মক্কাতে থাকবেন না, যাবেন মদিনায়। আর সেখানে গিয়ে তো আব্দুল্লাহর ছেলে আর একটা ইসলাম প্রসারক হিসেবে তার পরিচিতি হবে না, সেখানকার রাষ্ট্রের তিনি প্রধান হবেন। সুবহানাল্লাহ। এখন একজন মানুষকে নিয়ে আপনি যে বড় একটা দায়িত্ব দিবেন, তার ট্রেনিংয়ের দরকার আছে না ভাই? হঠাৎ করে নিয়ে গিয়ে দিলে হবে? আমরা যারা শিক্ষকতার পেশায় আছি, আমাদেরকে কি সরকার মাঝে মধ্যে ট্রেনিং দেয়? শুধু যে নতুন টিচার আসলেই ট্রেনিং দেয় তা কিন্তু না, আমরা তো একটা পর্যায়ে এসেছি, আমাদেরও কিন্তু ট্রেনিং হয়। শুধু আমাদের না, আমাদের মনিটরিং এর দায়িত্ব যার, আমাদের প্রতিষ্ঠান প্রধান যারা, সহকারী প্রধান যারা, তাদেরও ভিন্ন ভিন্নভাবে ট্রেনিং হয়। কারণ শিক্ষকদের ট্রেনিং আর হেডমাস্টার প্রিন্সিপালদের ট্রেনিং কিন্তু এক না। যার যে দায়িত্ব সে দায়িত্ব আলোকে তার ট্রেনিং হয়। একজন মানুষকে আপনি নিয়ে এসে বড় একটা দায়িত্ব দিবেন, তার ট্রেনিং থাকবে না, তাহলে তো দায়িত্ব পালন করা তার জন্য কঠিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পরিকল্পনা নিলেন, মদিনার পরিকল্পনা, যে মদিনায় গিয়ে বিশ্বনবী প্রেসিডেন্ট হবেন, বিশ্বনবী সেখানে বিচারালয়ের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন, এরপরে যখন যুদ্ধ হবে সেনাপতির দায়িত্ব তাকে পালন করতে হবে। সুতরাং এতগুলো দায়িত্ব পালন করতে গেলে যে কোয়ালিটির দরকার, তার জন্য বাস্তব কিছু ট্রেনিং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা করলেন বিশ্বনবীকে দেওয়ার জন্যে। আর সে উদ্দেশ্যেই কিন্তু এই ইসরা একটা, মিরাজ একটা, দুইটা পার্ট সফরের। একটা হচ্ছে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, যেটা ইসরা, আর ওখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত যে ভ্রমণ সেটা হচ্ছে মেরাজ। সেটা কি? সেটা হচ্ছে মেরাজ। ঊর্ধ্ব আকাশে যে গমন করে আল্লাহর সাথে তিনি মিটিং সিটিং করলেন, সেখানে গিয়ে আল্লাহর সাথে তার কথাবার্তা হলো, আলাপ আলোচনা হলো, সেটা হচ্ছে মেরাজ। প্রিয় ভাইয়েরা, তাহলে জুলুম নির্যাতন যখন হয়, অত্যাচার নির্যাতনের মাত্রা যখন বেড়ে যায়, তখন বুঝতে হবে আল্লাহর সাহায্য সামনে আছে না নাই? আছে না নাই? প্রমাণ হয়েছে না হয়নি? প্রমাণ হয়েছে। বিশ্বনবী অত্যাচার নির্যাতন সহ্য করলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে নিয়ে প্রথমে কি করলেন? ওপেন হার্ট সার্জারি করলেন। আমরা যে বলি সিনাসাক করেছে, সিনাসাকটা হচ্ছে ওপেন হার্ট সার্জারি করা। তার কল্পটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার যথাস্থানে স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই যে আল্লাহর উদ্দেশ্যে তার এই যে রওনা, তিনি গিয়েছেন আল্লাহর আরশে গিয়ে দিদার করেছেন। মিরাজ হয়েছে তার আল্লাহর আরশে। আদম আলাইহিস সালামের সাথে আল্লাহর মিরাজ হয়েছে কিন্তু জান্নাতে। মুসা আলাইহিস সালামের সাথে কোথায় হয়েছে? তুর পাহাড়ে দিদার হয়েছে না আল্লাহর? হয়েছে। মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মরুভূমির মধ্যে আল্লাহর সাক্ষাৎ হয়েছে। আর বিশ্বনবীর সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে কোথায়? সরাসরি আল্লাহর আরশে। সেখানে গিয়ে আল্লাহর সাথে তার কথাবার্তা, তার আলাপ আলোচনা হয়েছে। প্রিয় ভাইরা, বিশ্বনবীকে নিয়ে প্রথম যেখানে চারটা মানজিলে তিনি জায়গায় গিয়ে পৌঁছিয়েছেন, চারটা মানজিল, তার প্রথম মানজিল ছিল মদিনা। মক্কা থেকে বিশ্বনবীকে নিয়ে প্রথম যে মানজিল জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গিয়েছেন সেটা হচ্ছে মদিনা। সেখানে গিয়ে তিনি বললেন, পরবর্তী কথাটাই জানিয়ে দিলেন, আপনার পরবর্তী নির্দেশনা যে হিজরত করে এখানে আপনাকে আসতে হবে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় মানজিল হচ্ছে তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছিল। তৃতীয় যে মানজিল সেটা হচ্ছে বাইতুল্লাহাম, ঈসা আলাইহিস সালামের জন্মের স্থান বাইতুল্লাহামে। চতুর্থ মানজিল যেটা সর্বশেষ মানজিল, সেইটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, যেখানে তিনি তার দুনিয়ার সফরটা শেষ করে ঊর্ধ্ব আকাশে গমন শুরু করেছিলেন। প্রিয় ভাইরা, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে তার কষ্টের পরে এই যে একটা বিশেষ ব্যবস্থাপনায় নিজের সাথে সাক্ষাতের সুযোগ দিলেন। আজকের দুনিয়ার মানুষের জন্য এখানে কি মেসেজ? মেসেজটা হচ্ছে, বাতিলের অত্যাচার নির্যাতন যত বেশি হবে, আপনার হকের সম্ভাবনা তত বেশি। রাত যত গভীর হবে, আপনি সুবে সাদিকের আগমনের বার্তা তত বেশি বুঝতে পারবেন। কথা ঠিক কিনা? গভীর রাত মানেই সুবে সাদিক নিকটবর্তী। জুলুম নির্যাতন মুসলমানদের পরে পৃথিবীর দিক দিগন্তে যেখানেই হোক না কেন, সময়ের ব্যবধানে সেখানকার মুসলমানেরা কিন্তু আবার তাদের পুরনো জায়গায় ফিরে যায়। কথা ঠিক কিনা? হকের পরে যদি টিকে থাকা যায়, তাহলে বাতিলের এই যে সাময়িক সময়ের জন্যে অত্যাচার নির্যাতন, এটা কখনো কোথাও স্থায়ী হতে পারেনি।